বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজ ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের পক্ষ থেকে বিদ্যুৎ ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং রাজ্যবাসীকে পরিবেশ দূষণ রাখতে কার্বন ফ্রি বিদ্যুৎ চালিত যানবাহন ব্যবহারের আহ্বান জানান তিনি বলেন সৌর বিদ্যুৎ প্রকল্প পরিবেশ বান্ধব একটি প্রকল্প এই প্রকল্পটিকে যত বেশি ব্যবহার করা হবে ততই স্বচ্ছ এবং দূষণমুক্ত পরিবেশ পাওয়া যাবে তিনি কার্বন ফ্রি বিদ্যুৎ চালিত বিশেষ করে চার চাকার গাড়ি দু চাকার মোটরসাইকেল স্কুটি এবং অটোরিকশা বেশি করে ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের কমিশনার সুব্রত চৌধুরী ত্রিপুরা বিদ্যুৎ নিগমের বিশ্বজিৎ हर साल हम लोग वर्ल्ड एनवायरमेंट मनाते हैं कभी हम लोग जल संचय के बारे में बात करते हैं कभी हम लोग एनर्जी सेविंग के बारे में बात करते हैं कभी हम लोग पेड़ लगाने के बारे में बात करते हैं आज की जगह एक तो माँ के नाम भी नाइफ्रो आर्जित हो रहा है लेकिन जो इमीडिएट इफेक्ट है हमारे एनवायरमेंट वो अगर आप देखा जाए तो वो निगेटिव इम्फेक्ट है कि हम किस तरह से हमारा जो सौशल फ्यूट पर निर्भरता है জুড়ে থাকুন আপনার যে আপন জুড়ে থাকুন আপনার যে আপন